এই পরোটা আপনি যাকেই বানিয়ে খাওয়াবেন আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই টেস্টি হয় আর একবার খেলে মুখের স্বাদ লেগে থাকবে। আশা করছি এই পরোটার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব এক কাপ টক দই। ওজন হিসাবে এখানে প্রায় দেড়শো গ্রামের মতো দই আছে। দইয়ের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চামচের মতো বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার নেব তার হাফ বেকিং সোডা দিয়ে দেব। এক চামচের মতো চিনি দিয়ে দেব আর দু চামচের মতো সাদা তেল দিয়ে দেব। দইয়ের সঙ্গে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার আর বেকিং সোডার পরিবর্তে আপনারা এক চামচ ইনোর ব্যবহার করতে পারেন। দইয়ের সঙ্গে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব দু কাপ ময়দা। যে কাপ মেপে দই নিয়েছি ওই কাপেরই দু কাপ ময়দা দিয়ে দেব। মানে যে বাটি বা কাপ মেপে যতটা টক দই নেবেন তার ডবল ময়দা দিতে হবে। আমি ময়দা দিয়ে পরোটাটা বানাচ্ছি, আপনারা চাইলে আটা ময়দা দুরকম মিশিয়েও বানাতে পারেন। এবার ভালো করে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। চেষ্টা করবেন এই ডোটা শুধুমাত্র দই দিয়ে মেখেই তৈরি করতে। তবে আপনাদের যদি জলের প্রয়োজন হয় তাহলে অল্প করে জল দিতে পারেন। আমার জলের প্রয়োজন হয়নি, দই দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এবার অল্প একটু সাদা তেল নিয়ে লাগিয়ে দেব। রুটি পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয় তার থেকে একটু শক্ত করে এই ডোটা তৈরি করতে হবে। তেলটা ভালো করে লাগিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। আপনারা চাইলে এক ঘন্টা বা দু ঘন্টার জন্যও রাখতে পারেন। ততক্ষণে একটা বাটির মধ্যে চারটে ডিমকে ভেঙে নেব। এই চারটে ডিম দিয়েই সবগুলো পরোটা তৈরি করে নেওয়া যাবে। ডিম চারটেকে বাটির মধ্যে ভেঙে নেওয়ার পর এই ডিমের মধ্যে দিয়ে দেব অল্প করে ধনেপাতা কুচি, স্বাদ মতো নুন দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব আর দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। ঝাল আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দেবেন। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে কাঁচা লঙ্কাটা বাদ দিয়ে দিতে পারেন। সব কিছুকে ডিমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। তিরিশ মিনিট পর ডোটাকে আবারও একটু মেখে নেব। দেখুন ডোটা আগের থেকেই অনেকটা নরম হয়ে গেছে। এবার এই ডো থেকে লেচি কেটে নেব। পরোটা তৈরি করার জন্য যেমন লেচি কাটা হয় ঠিক সেরকমভাবে লেচি কেটে নিতে হবে। এই ডোটা যেহেতু একটু নরম তাই লেচিগুলো কেটে নেওয়ার পর হাতের মধ্যে অল্প একটু সাদা তেল নিয়ে এই লেচিগুলোর মধ্যে লাগিয়ে নেব, তাহলে একটার সঙ্গে আর একটা আটকে যাবে না।
তেলটা ভালো করে লাগিয়ে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে একটা করে লেচি নিয়ে প্রথমে গোল করে নেব। তারপর ময়দার গুঁড়ো ছড়িয়ে গোল করে বেলে নেব। এখানে পরোটাটা আমি গোল করে বানাচ্ছি, আপনারা চাইলে চৌকো বা ত্রিকোণ করেও বানাতে পারেন। এই পরোটাগুলো খেতে এতটাই সুস্বাদু হয় যে একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, মিডিয়াম করে বেলে নিতে হবে। দেখুন ঠিক এরকমভাবে সবগুলো পরোটাকে বেলে নেব। কয়েকটা পরোটা বেলে নেওয়ার পর পরোটাগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে প্যানটাকে হাই ফ্লেমে প্রথমে গরম করে নিয়েছিলাম। তারপর প্যানের মধ্যে একটা করে পরোটা দিয়ে হাই ফ্লেমে পরোটার দুটো সাইড উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে। যখনই দুটো সাইড ভালো করে সেঁকে নেওয়া হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। তারপর যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম অল্প করে নিয়ে পরোটার ওপরে এইভাবে দিয়ে দেব। পরোটার ওপরে ডিমের মিশ্রণটা ভালো করে লাগিয়ে নেওয়ার পর অল্প করে সাদা তেল দিয়ে দেব। তেল আর ডিমের মিশ্রণটা দেওয়ার পর এইভাবে দশ বারো সেকেন্ডের মতো রেখে দেব। তারপর উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর অপর সাইডেও ডিমের মিশ্রণ অল্প করে দিয়ে দেব। এইভাবে পরোটা বানালে অল্প ডিম দিয়ে অনেকগুলো পরোটা বানিয়ে নেওয়া যায়। এবার মিডিয়াম ফ্লেমে পরোটাটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। ভাজাটা সম্পূর্ণ নিজেদের উপরে নির্ভর করে আপনারা কতটা লাল বা হালকা করে ভাজবেন। এই পরোটাগুলো শুধু শুধুই খাওয়া হয়ে যায়, এর সঙ্গে অন্য কিছুর প্রয়োজন পড়ে না। পরোটার দুটো সাইড ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। বাকি যে পরোটাগুলো আছে এইভাবে ভেজে নিতে হবে। এই পরোটাগুলো এতটাই নরম হয় যে বাচ্চারা তো পছন্দ করবেই, তার সঙ্গে বড়রাও ভীষণ পছন্দ করবে। পরোটাগুলো ভেজে নেওয়ার পর একটা পরোটাকে আমি ছিঁড়ে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। দারুণ স্বাদের দই ও ডিমের পরোটা আমাদের তৈরি হয়ে গেছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।